এতে গাছ টাছ পরিষ্কার করো, নারকেল গাছ সাফ করে ওই যে ময়লা টয়লা করে ইয়া হয়ে।
কুয়াশার লাগে তো গাছে উঠতে পারি না।
সুন্দর মতন পরিবেশ সুন্দর করে রাখবা, যাতে সুন্দর মানুষ সুন্দর কই আমার বাড়িটা তোমার যে সুন্দর সুন্দর কথা ইয়া হয়ে যায়।
আরে ভাই, আপনি সারা বছর হরে আয়েন, শীতটা আইলে হরে তো কুচি মুরগি লাগান বয়ে তাহলে শীতে কাপড় লাগে, তাহলে এটা সুন্দর করে শাক করতাম।
তোমরা যাতে মানুষ সুন্দর কয় বাড়িটা বাড়িটা আমার তোমরা দেখশন করার লাগে দেখ হয়ে গেছে, তোমরা সুন্দর সুন্দর মতন রাখবা, নারকেল গাছ ছাড়া রাখবা, নারকেল দেখতাও পাড়াও না, খালি বেচ চালাও, চুরি হয়ে বেচ চালাও।
আরে না, নারকেল গাছে উঠতে না, সারার লাগে কষা লাগে, বৃষ্টি পড়ে তো, তাহলে নারকেল গাছ চারটে দিলে ওই লই। এই যে একটা সাইডে দিছিলাম, ওই যে দেখেন, ওই যে একটা সাইডে দিছি উপরে উপরে, এদিক দিয়ে এদিক দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে ছাড়াই রাখবা। আর ডাব ডুব বেচছো তোমরা, বিড়ি খাওয়া তোমরা তো ইহারও লাগবো,
না, কি করা লাগবো?
সুন্দর মতন রাখা লাগবো। মাছ টাছ বেচছো, বেচে টেচে খাতার মধ্যে লিস্ট করে রেখে দিও।
আচ্ছা, এটা তো দুইটা পুকুর, একটা মধ্যে মাছ আছে আর একটা মধ্যে মাছ কম।
মাছ রেনু ছাড়বা তোমরা, ছাইরা এখন কয়টা ইয়ে হর খরচ ইয়ে হরতাছে, কয়টা আয় হয়েছে, কয়টা কি হয়েছে, সব আমারে লিখিতভাবে দেখাবা। আমি তো আসি তো প্রতি মাসে আসি,
আচ্ছা, দেওয়া মনে। আমার বড় কথা এটা নাই যে কর্মচারীরা কইতেছে আমরা বেতন একটু বাড়ায় দিতে হইব, আপনি কি কন?
দেখবা যে কামের মধ্যে যে ফাঁকি যাতে না মারে, তো সুন্দর মতন যে কাম করে তারপর তোমরা দেখি হইনা বাদে বেতন বাড়াবো। তোমার তো ম্যানেজারের দায়িত্ব দিছি গেলে খালি ঘোড়ার ঘাস কাটার লাগিয়া সুন্দর মতন ইয়া
না, ম্যানেজার দায়িত্ব তো না, আমার যেটুক করে এটুক তো করতেই আছি নাকি।
দেখবা তো হেরা কি কাজ কাম করে নাকি, লোক খাড়াও যেহেতু তোমার দায়িত্ব দিছি, আমি থাই না বাড়িতে, যেহেতু এত বড় বাড়িটা দিছি তো দেখশন করার লাগে তোমার।
না, বড় কথা এটা নেই যে যারা যে কইতেছে, আপনি শুনেন, যারা কইতেছে আপনার বেতন যদি না দেন বেশি, আমরা ঠান্ডাটা চলে না, বিড়ি করে লাগে দিলি।
মানে হেরা হেরা বলবা তোমরা যে কাজ না করো তাহলে যদি না জিনিস বেচে যদি নাই মালিকরা না দেখাইতে পারে তাহলে তোমরা বেতন দেম কই থেকে, তো লাভের তো জিনিস দেখা লাগবো।
আমি তো এই কথা সারা কইছি, কইলে ওরা দেন দুদিন বাড়ায় দে, দুদিন তুই দিলে তো দিল, আর না দিলে তো আসেই, আমরা তো কায়া করে বাঁচান লাগবো, এই কথা কইলো।
তো ভালো মতন বুঝাবা, বেতন বাড়াইবা ঠিক আছে, যদি কাম টাম না করে, যদি ফাঁকি মারে, তোমার উপরে দায়িত্ব দিছে, তুমি যদি দুইটা বছরে যদি আমার 2 টাকা আয়না দেখাইতে পারো তাহলে তো তোমার তো লাভ নাই, তো আমার লাভ আছে?
না না না,
তাহলে নিজের নিজের দেখশন নিজে করা ভালো, নিজের বাড়ি ঘর মাছ এই পুকুর টুকুর নিজেরই ভালো, নিজে করতে পারি। তোমার রাখছি তো এসবের লাগিয়া, তোমরা কোনটা কোনটা সমস্যা হইতাছে, কোন কোন পুকুরে মাছ নাই, কোন পুকুরে মাছ বেচন লাগবো, কোন পুকুরে মাছ বড় হয়েছে, সবই তো তোমার দেখা লাগবো।
ও দেয়া নিন তো লাগবেই।
কোন কোন পুকুরে কিরকম ইয়াটা দেখা লাগবো না, দেখো না মাছ ছাড়ো না, মাছ একটা একটা মাছও নাই,
এই যে মাছ লড়ে না তো, মাছ ঠান্ডায় বয়ে রইছে।
খেপটা দেখতা না মাছ বড় হয়েছে কিনা না হয়েছে এটা দেখবা না। আর দিঘিও তো ভালো মতো ইয়ে হরো না, খাদ্য দেও না, মাছ বড় হবো কইতে খাদ্য দিবা।
না, সব ওকে আছে।
সুন্দর মতন রাখবা, ইয়ে হরবা, নারকেল এই গাছ মাছ সারা রাখবা। মানুষ যেহেতু এত বড় বাড়ি দিছি, মানুষ আসে দেখশন করার লাগে, যে অমুকের বাড়ি এটা।
আচ্ছা, ওই যে মসজিদের কাজগুলো, এদের রং টং হয় নাই, তো রং কোন দিন দিবেন?
রং তো সবই তো তোমার দায়িত্ব দিছি, যেহেতু জনগণের নামাজ পড়ে, নামাজ পড়ার জন্য তুমি দেখবা না কোনটা কি সমস্যা না সমস্যা, আদর বাদর দেখবা না তোমরা? না দেখে খালি তোমরা খালি কইলে হবো। তা তোমার রাখছি কেন?
ওরা তো মনে করেন হইতো না, হোক কথা বলে কি করবো?
তাহলে তো আমি দেশ গ্রামেতে একটা কামলা ধরে হলে হইতো, তো তোমার এত শিক্ষিত লোক রাখছি কেন তো?
ব্যাগটা তো আমার বাদ দিলেই অনেক কিছু তো আদরে দিব আপনার।
যাও সামনে শুক্রবারে, যে আইতাছে শুক্রবার, এই শুক্রবারে সবার সব বসতে মিটিং আছে সবারই নিয়ে।
আচ্ছা, আমি জানাই দেব আজকে, হ্যাঁ।
জানাই দিও নামাজের পরে, তুমি নামাজের জোহর নামাজের পরে জানাই দিও, সবাই বসতে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।